আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমার অবস্থা খুবই ভালো। মূল কথায় চলে যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে জানিয়ে দেই, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা তারা চ্যানেলটিকে অধিক জানার জন্য সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিছু অবশ্যই দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমার আঙ্গুলের, এগুলোকে আমরা সারি বলি। এটা ইংলিশে বললে আপনারা বুঝতে পারবেন, এটাকে নেইল বলা হয়। আমি এখানে অবশ্যই দেখিয়ে দিয়েছি। তো যাই হোক না কেন, আপনাদের ভাষায় কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমরা এই এইগুলাকে সারি বলি বা চেরি বলি। তো এইগুলা দিয়ে কিভাবে বশীকরণ করবেন আজকের এই এপিসোডে খুব সুন্দর করে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। আশা করি এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ না দেখলে কথাগুলো বুঝতে পারবেন না। না বুঝে কাজ করলে কাজের কোনো কিছুই আপনারা ভোগ করতে সক্ষম হবেন না। আপনারা একটি কাজ করবেন, নিজের হাত পায়ের চারিগুলা কয়েকদিন কাটবেন না, এতে করে চারিগুলা বড় হয়ে যাবে। পরিশেষে আপনারা চারিগুলা ব্লেড দিয়ে বা নেইল কাটার দিয়ে কেটে নেবেন। কেটে নিয়ে অবশ্যই সেগুলো ফেলে দিবেন না, সেগুলো সংগ্রহ করে নেবেন। এবং আপনারা একটি কাজ করবেন, যাকে বশীকরণ করতে চান তার নামটি উচ্চারণ করবেন। এবার আপনারা একটি কাজ করবেন, এরকম একটি মেস নেবেন। মেস নিয়ে আপনারা এই চারিগুলো জ্বালিয়ে ভস্ম করে নেবেন। এবার আপনারা এই শাড়িগুলো কি করবেন সে সম্পর্কে অবশ্যই nine three six five nine three eight two eight two নাম্বারে নাম্বারে যোগাযোগ করলে জানানো হবে।